প্রায় এক কিলো পরিমাণ জায়গা ইতিমধ্যে ভেঙে চলে গেছে।
এই ট্রলারকে বন্ধ করতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রলার বন্ধ করতে হবে। এই ট্রলার যদি বন্ধ না করে আমরা জনগণ একত্র হয়ে আমরা ট্রলারকে নদীর মধ্যে ডুবিয়ে দেব।
আমি পুরোপুরি মনে করি যে এর সাথে জড়িত হচ্ছে, কেননা কোনো একটা ব্যক্তির বা কোনো একটা সংস্থা বা কোনো গোষ্ঠীর একটা সমর্থন না থাকলে কখনো এইভাবে বালু কাটতে পারে না।
এখানে আমি ট্রলার আমার এলাকা এবং রাজীবপুর উপজেলা দেড় কিলোমিটার আমার এলাকা সহ এবং এই বলদমারা রৌমারিতে এই নদী শাসনের কাজ করাইছি এনাদের দিয়ে। এই বলগের বলগেট যারা চালায় তারা কোনো প্রশাসনের কাছে অনুমতিই নেয় না, আমি জানি। ওনারা ওনাদের সাহসে ওনারা তোলে আমি মনে করি। তারপরেও বলতে চাই যে প্রশাসনের কাছে যদি বলে ওনারা ওঠায়, তারপরে আপনারা এলাকাবাসী আছেন, প্রশাসনকে বুঝাবেন, বুঝায়া তা বলবেন যে স্যার চিলমারি থেকে যে গত বছর তার আগের বছর যে বালু আইনা যে বেচছে ওইটা করলে আমাদের এখানে সমস্যা হবে না।
তার জন্য আমরা নদীর ব্রহ্মপুত্র নদীর পশ্চিম পাড়ে এখানে দাঁড়িয়ে বলতেছি যে এই প্রায় এক কিলো পরিমাণ জায়গা ইতিমধ্যে ভেঙে চলে গেছে। সামনে একটা প্রাইমারি স্কুল, মাদ্রাসা, বাজার এবং বাংলার সম্মুখীন হয়ে গেছে। এখন যদি আমরা এইটা প্রোটেকশন দিয়ে না রাখতে পারি তাহলে আমাদের বাজার, প্রাইমারি স্কুল এবং কাউন্সিল অফিস, হাই স্কুল, তারপর গার্লস স্কুল একটাও থাকবে না। এই এর কারণ হলো এই নদী কিছুটা স্রোত বন্ধ হয়েছিল বস্তা ফেলানোর পরে এই এখান থেকে এই নদীর মুখ থেকে দৈনন্দিন তিরিশ চল্লিশটা করে ট্রলার বোঝাই দিয়ে রাজপুরে নিয়ে ওখানে কান্দি করতেছে এবং যার কারণে স্রোত বৃদ্ধি পেয়ে এখন নতুন করে ভাঙনের সৃষ্টি হয়েছে। আমরা এই ট্রলার বন্ধ চাই এবং যে কোনো প্রকারে আমরা এই এটা বন্ধ চাই। আমি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে অতি তাড়াতাড়ি এই ট্রলার যেন বন্ধ করে, বালু কাটা বন্ধ করে, এটা আমরা চাই। এটা আমাদের আমাদের এই এলাকাবাসী আকুল আবেদন এবং দাবি। আমি পুরোপুরি মনে করি যে এর সাথে জড়িত হচ্ছে, কেননা কোনো একটা ব্যক্তির বা কোনো একটা সংস্থা বা কোনো গোষ্ঠীর একটা সমর্থন না থাকলে কখনো এইভাবে বালু কাটতে পারে না। এই তো আমাদের নাকের ডোগার আগা দিয়ে বালু কেটে নিয়ে যায়, কথা বললেও মানে না, এদের বারবার নিষেধ করা হয়েছে মানে না। নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি আছে। এটা কি এটা কি এই এলাকার অর্থাৎ এখানকার প্রশাসনের কি দৃষ্টি আকর্ষণ হয় না? ইউটিউবে আমরা দেখি এই সম্পর্কে কথা বলা হয়, অথচ ওনারা কি দেখেন না? আমি মনে করি এই ব্যাপারে এখানে মাটি কাটা হয় কারো সহযোগিতায়।
আমরা আজকে খুব শোকাহত কণ্ঠ নিয়েই সমবেদনা এবং খুব কষ্ট মনে নিয়ে আমরা ব্রহ্মপুত্র নদের পশ্চিম পাশে দাঁড়িয়েছি। প্রচুর পরিমাণে নদী ভাঙ্গন এ পাশে পাশে যদিও বস্তা পড়তেছে, কিন্তু মূল সমস্যা আমাদের নদী ভাঙ্গন রোধে যে প্রক্রিয়া, যে চেষ্টা তদবির চলছে, এর মধ্যে বড় সমস্যা দাঁড়াচ্ছে পশ্চিম পাশে ট্রলারের ব্যবসা, বালুর ব্যবসা চলছে ব্যাপক হারে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করে এই কথা বলতে চাই, যত দ্রুত সম্ভব এই ট্রলার বালু উত্তোলন বন্ধ করতে হবে, অন্যথায় যতভাবেই তদবির চেষ্টা করা হোক না কেন আমাদের এই কোদালকাটিকে রক্ষা করা কোনো মতে সম্ভব হবে না বলে আমরা মনে করি।
ঠিক।
কোদালকাটি
ইউনিয়ন আজ নদীর গর্ভে বিলীনের পথে। পানি উন্নয়ন বোর্ড থেকে কিছু আমাদের জিও ব্যাগ দিয়েছে, মোটামুটি আমাদের কিছুটা প্রোডাকশন হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা দেখতে পাচ্ছেন এই যে উত্তর পশ্চিম কর্নারে এই চল্লিশ থেকে পঞ্চাশটি ট্রলার প্রতিদিন তিন চার টিপ করে দেয়, অর্থাৎ এক থেকে দেড়শো ট্রলারের বালু উত্তোলন করতেছে। এই বালু হ্যাঁ আপনারা ওই যে ওই যে ওই যে ওই যে দেখতেছেন ট্রলার, এই ট্রলার প্রতিদিন দেড় থেকে দুইশোটি ট্রলার প্রতিদিন এই বালু উত্তোলন করার ফলে আমাদের স্রোতের গতি বেশি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন বস্তা ফেলানোর পরও ভেঙে যাচ্ছে। আসলে আমরা আমাদের অবশ্যই এই ট্রলারকে বন্ধ করতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রলার বন্ধ করতে হবে। এই ট্রলার যদি বন্ধ না করে আমরা জনগণ একত্র হয়ে আমরা ট্রলারকে নদীর মধ্যে ডুবিয়ে দেব। এবং প্রশাসন কেন ট্রলার চলতে দেয়? প্রশাসন কি চোখ দিয়ে দেখে না? ওনারা কি অন্ধ নাকি? রাজীবপুরে রাজীবপুরে বালুর পাহাড় জমিয়েছে, ওনারা কি বসে বসে কি ঘুম পারে নাকি? ওনাদের নাকের ডগায় বালুর স্তূপ দিয়ে ফেলছে। ওনারা যদি এর সাথে জড়িত না থাকে তাহলে কিভাবে ট্রলার চলে? আমরা এর উপযুক্ত জবাব চাই। আমরা আগামীকাল থেকে যেন একটি ট্রলার এই নদীতে বালু উত্তোলন না করে আমাদের কোদালকাটির সীমানায় তারা তারা কোথায় বালু তুলবে সেটা আমাদের দেখার বিষয় নয়, কিন্তু আমাদের কোদালকাটির নালার মুখে কোনো ক্রমেই একটি ট্রলার যেন বালু উত্তোলন না করে। যদি বালু উত্তোলন করে তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব এবং এর সকল দায়ভার প্রশাসনের বহন করতে হবে।
দৈনন্দিন তিরিশ থেকে চল্লিশ ট্রলার মাটি নিয়ে মনে করেন বালু রাজিবপুরে ঢালতেছে। আমাদের বাজার ঘাট সব মনে করেন ভাঙে যাচ্ছে। এদিকে কোনো প্রশাসনের লক্ষ্য নাই। আমাদের জোর দাবি জনগণের পক্ষ থেকে ট্রলার যেন অবিলম্বে কাল থেকে যেন বন্ধ হয়, এটা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। সবাই আমরা একমত আছি ইনশাল্লাহ। তার কারণ মাটিটা তো রাজিবপুরে নিয়ে ঢালে, প্রশাসন অবশ্যই দেখে। তাহলে প্রশাসনের শক্তি ছাড়া তো মাটি কোনোদিনই যাইতে পারে না। অবশ্যই প্রশাসন জড়িত আছে। আপনাদের এই জন্য স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, সে তো এই পদক্ষেপ নিলে কাউকে লাগে না।
কোদালকাটি ইউনিয়নের নদী, ব্রহ্মপুত্র নদের পশ্চিম পারে মানে পূর্ব পারে দাঁড়ানো আছি। এখানে যে নদী ভাঙনের অবস্থা, তাতে আমাদের আর মনে হয় কোদালকাটি বাজারটি টেকানো সম্ভব হচ্ছে না। তারপরেও যে বালু উত্তোলন করতেছে, এখানে প্রশাসনের হাত না থাকলে এই বালু উত্তোলন বন্ধ হতো এতদিন। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি বালু উত্তোলন বন্ধ করার জন্য, কিন্তু এখানকার কতিপয় কিছু লোকজন এরা মদত দেয়, প্রশাসনের সাথে যোগসাজশ করে বাড়ি বালু উঠাইতেছে। এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুত এটা বন্ধ করার পদক্ষেপ নেওয়া হয় এবং বন্ধ করে দিয়ে এরা মনে করেন যে বাঁচানোর ব্যবস্থা করে।
যেখান থেকে ঢোকে ওইখানে যদি আরো ড্রেজার মেশিন দিয়ে ওটা কি বলগেট বলগেট দিয়ে দিয়ে যদি বালু তুলা অন্যত্র নিয়ে যাওয়া হয় তাহলে নদীটা আরো, নদীর পানি আরো দ্রুত গতিতে এই কোদালকাটি ইউনিয়নকে হিট করবে, মানে ভেঙে ভাঙার জন্য স্রোত বেড়ে যাবে। অতএব আপাতত আমি মনে করি দ্রুত ওই ট্রলারগুলা এখানে মাটি না কাটা, চিলমারি থেকে গত বছর নিয়ে এসে, তার আগের বছর নিয়ে এসে চিলমারি থেকে মোটা বালু আইনা রাজীবপুরবাসী ব্যবসা করে চলছেন, মোটা বালু দরকার আছে, কিন্তু যেখানে নদী নদী এলাকা ভাঙবে না সেখান থেকে ওঠানো হোক, নাকি কন? চিলমারি থেকে নিয়ে এসে যদি সুন্দর মতো ইয়া ফালায়া কাজ করেন আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। তো যাই হোক, আমাদের মূল কথা হইলো আমাদের কোদালকাটি ইউনিয়নটা নদী শাসন করতেই হবে যেভাবে হোক, এবং এই মুখতলায় যে ট্রলারগুলো যায় তাদের বলে কয়ে প্রশাসন প্রশাসন আছে, আমাদের ইউনো স্যার আছে, আমাদের কোদালকাটি পক্ষ থেকে আপনারা যায় আবেদন জানান আপাতত এই কাজটা বন্ধ করে দেওয়ার জন্য।
লোকজন নিয়ে আগামী দিন আমরা ওই উপজেলা অফিসে টিওন স্যারের নিকট যে আমরা প্রথম আবেদন জানাই না কেন যে আপনারা এটা বন্ধ করেন, না করলে তো আমাদের জিও ব্যাগ ফেলা কোনো লাভ হচ্ছে না।
এই জিনিসটাই।
এবং উনি যখন প্রশাসন যখন এখানে বল এখানে ইনভলভ হবে, প্রশাসন যখন এটাকে বাধা দিবে তখন তো কার্য হবে। যদি প্রশাসন কাজ না করে তখন আমরা কাজ করব।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।